আমরা যারা নিত্য নৈমিত্তিক ডেইলি প্যাসেঞ্জারি করি, আমাদের কাছে সময়ে স্টেশনে পৌঁছানোটা একটা ভীষণ রকম চ্যালেঞ্জিং ব্যাপার। প্রত্যেক দিনই সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে শুরু হয়ে যায় সেই র্যাট রেস, যে পাছে যদি একবার মিস হয়ে যায় ট্রেনটা, টাইমে যদি না কার্যালয়ে পৌঁছতে পারি, সকাল থেকেই কিন্তু প্রত্যেকটা সেকেন্ড তাই মেপে মেপে চলার একটা আমাদের ক্ষেত্রে কাজ করে প্রবণতা। তো ছুটোছুটি করতে করতে আজকেও সেই রকমভাবে এসে উপস্থিত হয়েছি স্টেশনে। যাই হোক, একদম টাইমেই ছিলাম, কারণ প্রতিদিনই রাস্তার অবস্থা তো বোঝা যায় না যে রাস্তায় কোথায় আবার ট্রাফিক হয়ে যাবে, আসতে পারবো কি না, কোথায় জ্যাম লেগে যাবে। তো যাই হোক, আজকে টাইমে পৌঁছেই গেছে। আর দেখতে পাচ্ছেন আমার সাথে দিদিরাও ওয়েট করছে ট্রেনের। তো এই হচ্ছে আমাদের ছুটে চলার জীবনে একটুখানি আর কি অক্সিজেন, এই যে এসে নিজেদের মধ্যে একটুখানি হাসাহাসি, বার্তালাপ, বিভিন্ন ধরনের অভিজ্ঞতার কথা শেয়ার করা, সেই সমস্তই করছি। তো দেখি কতক্ষণে আর কি এখন ট্রেন আসে। যেদিন আমরা লেট করি সেদিন কিন্তু ট্রেন চলে যায় টাইমে, আর আমরা টাইমে এলে ট্রেন সেদিন করতে থাকে লেট। নমস্কার বন্ধুরা, Bong Life With Gargi নিত্যদিনের পথ চলায় আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আবার আমার পথ চলা শুরু, দেখতেই পাচ্ছেন যে উঠে গেছি ট্রেনে। আজকে কিন্তু তুলনামূলকভাবে ট্রেনটা একটু ফাঁকা, যার জন্য দেখলেন একজন কি সুন্দর শুয়ে আছে, আর আমিও বসার জায়গা পেয়ে গেছি। আজকের দিনটা হচ্ছে 4 জুলাই, আর বারটা হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে প্রায় 10টা মতো। আজকের ওয়েদার ফোরকাস্টে যদিও দেখাচ্ছে বৃষ্টি, কিন্তু এখানে কোথাও ছিটেফোঁটা আমি সেই রকম আকাশ দেখতেই পাচ্ছি না। যথেষ্টই আকাশে আর কি উজ্জ্বল আলোর উপস্থিতি জানান দিচ্ছে যে এখন বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। যাই হোক, নেমে পড়েছি, নেমে অটোতেও উঠে গেছি। এখন চলুন বিদ্যালয়ে পৌঁছই। বিদ্যালয়ে চলে আসার পরে কাজে এতটাই ব্যস্ত হয়ে থাকি যে বিদ্যালয়ের কোনো কর্মকাণ্ড সেই রকমভাবে আপনাদের সাথে শেয়ার করা হয় না। আর ক্লাসরুমের ভিতরে তো সবসময় মোবাইল অ্যালাউডও নয়, কিন্তু কিছু কিছু মুহূর্তগুলো থাকে যেগুলো মনে হয় যে ক্যামেরাবন্দি করে রাখি, এগুলো সারা জীবনের একটা মানে অ্যাসেট হয়ে থাকবে। তো সেই রকমই আজকে একটা মুহূর্ত তৈরি হয়েছে যে এখানে খেলা হচ্ছে। এর আগেও আমরা এইরকমভাবে খেলাতাম, কিন্তু তখন যেহেতু আমার এই চ্যানেল শুরু হয়নি, সেহেতু আমার মনেও হয়নি যে এটাকে ক্যামেরাবন্দি করে রাখতে হবে বা আপনাদের সাথে শেয়ার করতে হবে। আজকে যেমন এটার তাগিদটা আরও বেশি করে অনুভব করলাম যে আপনাদের সাথে এই মুহূর্তটা ভাগ করে নিই। আমার যে স্কুল সেটা হচ্ছে ক্লাস 5 পর্যন্ত, আর এখানে ছেলে মেয়ে মানে কোয়েড স্কুল, সবাই একসাথেই পড়াশোনা করে থাকে আর কি। আর দেখতেই পাচ্ছেন যে ওদের উৎসাহ কতটা, যে যারা দু দলে ভাগ হয়ে কবাডি খেলতে নেমেছে তো বটেই, আর বাদবাকি যত স্টুডেন্ট আছে সবাই চারদিকে ঘিরে তারা হচ্ছে আর যে এই খেলার দর্শক, তারা কিন্তু থেকে থেকেই থেকে থেকেই আর কি দুই টিমকেই আর কি চেয়ার আপ করছে যে এই ভালো করে খেলতে হবে। দেখেছেন ওদের উৎসাহ ভীষণ। আর ছোট তো ওরা একদম, ওদের মনের যে সারল্য, এটা কি বলবো যে আমরা সত্যিই ব্লেসড যে আমরা এই রকম একটা প্রফেশনের সাথে যুক্ত। স্কুলের কর্মকাণ্ড মিটিয়ে এসে উঠে পড়েছি ট্রেনে। ট্রেন আজকে টাইমেই ছিল। আর দেখুন আমার উল্টো দিকের খুদেটি কি সুন্দর জানলার ধারে বসেছে, বসে বসে জানলার বাইরেটা দেখছে। আর ওই পাশে দেখেছেন আরেকটি আছে, দুজনে আবার নিজেদের মধ্যে আর কি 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 দেখছে তাই বার্তালাপ করছে। তো নিজের ছোটোবেলাটা যেন ওদের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছি। আমিও যখন ছোট ছিলাম এই জানলার পাশে বসা বা দাঁড়ানোর জন্য ভীষণ অধীর আগ্রহে অপেক্ষা করতাম। আর তখন আমার প্রথম ট্রেনে চড়া বলতে আমার মামার বাড়ি যাওয়া, সেটাতেই আমি এইগুলো খুব উপভোগ করতাম। আর এরপরেই হঠাৎ করে এসে গেলেন আমাদের ট্রেনের কামরাতে টিসি সাহেব। দেখতেই পাচ্ছেন অনেক দিন বাদে কিন্তু লোকাল ট্রেনে আমি এই টিসি সাহেবকে দেখলাম। আর সবচেয়ে বড় কথা যে ঘটনাটি দেখলেন কি, যে ছেলেটিকে মানে একটুখানি বকে কানটা ধরে একটুখানি বললেন যে বলো তুমি ভুল করেছো টিকিট কাটুনি, করে উনি ছেড়ে দিলেন। তো এরকমও মানুষ আছেন, কিন্তু এক একজন আবার প্রচণ্ডভাবে ফাইন না করে কিছুতেই ছাড়েন না। স্কুল থেকে বাড়ি ফিরে দেখলাম যে আপনাদের দাদা নিয়ে চলে এসেছে fishfry আর ডিমের ডেভিল। এই দুটো জিনিসই ভীষণ পছন্দের, আর জিনিসটা এনেছে যেখান থেকে সেই জায়গাটা আরও বেশি পছন্দের। তো সেইটা দিয়ে এখন আর কি করে নেওয়া যাক আমাদের সন্ধেবেলার একটুখানি স্ন্যাক্স পর্ব। তো দুজনে মিলে ভাগাভাগি করে এটা খেতে শুরু করে দিলাম, কারণ বেশি খাই না আর কি, যেহেতু দুজনেরই একটুখানি ট্রাইগ্লিসারাইড ধরা পড়েছে। তবে মাঝে মধ্যে আর এই কোন্নগরের দোকানটার এই চপের জুড়ি মেলা ভার, এর সাথে এখানে আর একটা কিমা দিয়ে ঘুগনিও হয়। এটা কোনো সময় সময় হলে আপনাদের সাথে সেটাও শেয়ার করব আর কি। তো আজকে যাই হোক, যেহেতু চপই এনেছিল শুধু, তো সেই চপ দিয়ে আর সাথে কাসুন্দি দিয়ে এই সন্ধেবেলার স্ন্যাক্স পর্বটা আর কি সমাধা করি। তারপরে নিয়ে বসে পড়ব এক কাপ গরম গরম চা।
কে কে আমার সাথে সহমত বলুন দেখি। এই যে এক কাপ চা, এই সকাল হোক সন্ধে হোক, ভীষণভাবে আর কি এনার্জিকে ফিরিয়ে আনতে কিন্তু সাহায্য করে, তাই না বলুন? সমস্ত ক্লান্তি যেন এক নিমেষেই উধাও হয়ে যায়, ছু মন্তর হয়ে যায় এক কাপ চা যদি সঙ্গে থাকে। চা নিয়ে তো কি সুন্দর গানও রচনা হয়েছে, তাই না বলুন? তো এখন বসে পড়েছি সেই চা খেতে। আর একটু আগেই দেখলেন যে একটু fishfry, ডিমের ডেভিল এগুলো হলো, ভীষণ ভীষণই পছন্দের বলুন স্ন্যাক্স, আর যে জায়গা থেকে আনা হয়েছে সেটা সবটাই খুব ভালো লাগে আর কি। ওই দোকানের চপটা আর মাংস কিমা দিয়ে একটা ঘুগনি হয়, ওটাও কোনো দিন এনে আপনাদের সাথে ভাগ করবো আর কি, শেয়ার করে নেব। ওই জিনিসটিও ভীষণ ভালো লাগে খেতে। তো আপাতত চা টা খেয়ে নিই, আর তারপরে আবার রাত্রিবেলার তোড়জোড় করতে হবে আর কি, যে কী কী করা যায় না যায়। মাঝখানে আবার একটুখানি এডিটিংয়ের কাজকর্ম নিয়ে বসতে হবে। তো চলুন এখন চাটা খেয়ে ফেলি, তারপরে আবার দেখা হচ্ছে পরে।
আজকে মায়ের রান্নাঘর থেকে তেমন কিছু আপনাদের সামনে আসেনি, কারণ আজকের ডিনার মেনু একদম খুব সহজ সিম্পল। দেখতেই পাচ্ছেন গরম গরম মাছ ভাজা আর মাছের তেল দিয়ে একটুখানি ভাত খেয়ে নেবো রাত্রিবেলা। সাথে আছে পটল ভাজা আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে মেখে যখন এই ভাতটা খাওয়া হয় সত্যি পুরো স্বর্গীয় অনুভূতি ফিল হয়। তো যাই হোক, আমি আমার ডিনারটা তাহলে করে ফেলি, আর এখানের ব্লগটা তাহলে আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন যে আমার এই নিত্য নৈমিত্তিক পথ চলা আপনাদের কেমন লাগছে। আর এখনও যদি চ্যানেলের মেম্বার না হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। তাহলে দেখা হচ্ছে পরের একটি ব্লগে, ততক্ষণের জন্য টাটা।